বয়স হয়ে গেছে 60 বছর, এখনো বিড়ি সিগারেট খায়। বয়স হয়ে গেছে 50 বছর, এখনো বেডির নাচ, নর্তকীর ছবি, নাটক, সিনেমা এগুলা দেখে। তাই লজ্জা আসবে কোন দিন? শরম আসবে কোন দিন? কোন দিন মনে পড়বে কবর? কত বছর পরে হায়া আসবে বলে? 50 বছরের সময় হয় নাই আখেরাতের, 60 বছর বয়সও আখেরাতের সময় হয় নাই কখন? এই শুধু কারণ একটাই, খামখেয়ালি, গাফলতি, অবহেলা, অবহেলা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। সরাসরি কোরআনের আয়াত। আপনি আলেম ওলামা এখানে আছে, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী হুজুর আছে, জিজ্ঞেস করেন। আল্লাহ তাআলা বলছে, বান্দা আমাকে এই পরিমাণ ভুলে যেও না, বেশি দিন ভুলে গেলে একদিন আমি তোমারে সত্যি সত্যি আমি আল্লাহ নিজেই তোমার আখিরাত ভুলায় দেব, কবর ভুলায় দেব। আর কোনদিন কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাতের কথা মনেই আসবে না। ফাআনসাহুম আনফুসাহুম, তোমারে ভুলায় দেবো, আত্মপরিচয় ভুলায় দেবো। মানুষ অনেক সময় রাগ করলে বলে না, বেটা এমন ফিডা ফিট মতো বাপের নাম ভুলাই দেবো, বলে কিনা বলে? যে এমন ফিডা ফিট বাপের নাম শুদ্ধ ভুলিয়া যাবি বেটা। এ আল্লাহ বলছে, একদিন নাফরমান, লাগাতার আমার নাফরমানি করতে করতে একদিন আমি তোর পরিচয় ভুলাই দেব, আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান, তোমার আখেরাত আছে, টোটালি ভুলাই দেব। যা ঠিক আছে, মদ খাইতে থাক, জুয়া খেলতে থাক, যা ঠিক আছে, 30 বছর সুদ খাস, ঠিক আছে, আর কোনোদিন ছাড়ার দরকার নাই, এ পথেই জাহান্নামে যাবে। 30 বছর ধরে মিথ্যা বলতেছো, ঠিক আছে না ফরমান, চলো, এ পথেই জাহান্নাম। 30 বছর ধরে গোটা এক বছর 365 দিন কোনোদিন ফজরের নামাজ পড়লা না, ঠিক আছে চলো, এ পথেই জাহান্নাম। 25 বছর 20 বছর ধরে তোমার স্ত্রী বেপর্দা, এই বেহায়া নারীকে বলে দিও, এ পথেই জাহান্নাম। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলেন, আমার রাসূলের বিরুদ্ধাচরণ এবং আমার ইমানদার মুমিনরা যে পথে চলে তার উল্টো পথে চললে বান্দা, আমি একদিন তোমারে আমি উল্টো পথেই চালাবো। এই উল্টো পথে চলতে চলতে একদিন ওয়া নুসলিহি জাহান্নাম, জাহান্নামে ফেলে দেব।
কি মনে করছিস? ভাত মাছ খাও, এগুলো আটকাইতাম না, ভাত তরকারি খানা বন্ধ করতাম না, বা ভাত খাও অসুবিধা, বাকি জাহান্নামে যাই বেটা রেডি হয়ে। দুনিয়া ভোগ করো, দুনিয়া জানোয়ারও ভোগ করে, এটা কোনো আশ্চর্য কিছু না। ভাত মাছ পেশাব পায়খানা ঘুম যৌন চাহিদা পূরণ, এগুলো কোনো বিষয় না, এগুলো তো জন্তু জানোয়ারেরও পূরণ, তোমার ওটা পূরণ হবে না কেন? আখেরা ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। এখানে তো এমনি কিংবা এমনি রয়েই গেলেন, কিন্তু দেখার বিষয় হলো বাপ আখেরাতে কেমন থাকবে। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ তাআলা কোরআনে বলে, খাও বান্দা, পান করো, ভোগ করো অল্প সময়ের জন্য। ইন্নাকুম মুজরিমুন, তোমরা নাফরমান, তোমরা পাপী, খাও, কোনো অসুবিধা নাই। এই নাফরমান সুদখোর খাও, আল্লাহ ডাকবে, আরে বাটফার খা বেটা, চরিত্রহীন লম্পট, মদখোর, জুয়াখোর, খা, আরো লবাব, দুনিয়া আরো ভোগ কর, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। শুধু মনে রাখবি বান্দা, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। এরপরের আয়াত, শুধু এদ্দুর মনে রাখো, মিথ্যাবাদী নাফরমান সেদিন কিন্তু অপেক্ষা করছে জাহান্নাম। এখন খাও, ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা ইন্না লাদাইনা আনকালান ওয়া জাহিমা। আল্লাহ বলে, না, মিথ্যাবাদী নাফরমান পাপীদেরকে কালিল, অল্প সময়ের জন্য দুনিয়া ছেড়ে দাও। আরে বান্দা মাইতো না, ভাত দুগা খাইতে দাও, হেরে কি খায় আর এত কাবজাব করো, ভাতে না খায় তরকারি খায়, এই গোস্ত মাছ এগুলো দাও, খাইতে দাও, দুনিয়া ভোগ করতে দাও। তবে মনে রেখো, ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা, আমার কাছে আখিরাতে অপেক্ষা করে আছে, আমি রেখেছি আগুনের শিকল, জাহান্নামের আগুন, আমি দেখাবো বান্দা। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, আল্লাহর নাফরমানি করে কেউ নিজের চালাকি মনে করেন না। আপনি চালাক বুদ্ধিমান, জি না, কোন বেঈমান বুদ্ধিমান হয় না। তাফসীর ইবনে কাসির আমি নিজে পড়ছি সূরা ইউসুফের মধ্যে, কুল্লু মান আসাল্লাহা ফাহুয়া জাহিল, যে আল্লাহর নাফরমানি করে, আমি কিংবা আপনি, খোদার কসম, সেই জাহেল, সেই মূর্খ, সেই মূর্খ অপদার্থ এটা। এজন্য আল্লাহ নাফরমানদেরকে কোরআনে বলছে, আকসারুহুম লা ইয়াকিলুন, আকসারুহুম লা ইয়াফকাহুন, আকসারুহুম লা ইয়ালামুন। তো কোরআনে বলছে নাফরমানের আকল নাই, নাফরমানের বুঝ নাই, নাফরমানের জ্ঞান।
এত ব্যাক কর যে নিজের পায়ে নিজে কুড়াল মারে সে বেওকুফ না? কথা বলেন না তো? আপনি বুঝেন না আপনার সুদের এই পরিণতি কি? আপনি সিরা খান, আপনি বুঝছেন না যে 30 বছর আপনি বুঝছেন না, আজকে এত বছরের ওয়াজও আপনি বিশ্বাস হয় নাই এটা যেটা হারাম। এই নারী ছবি, এই নাটক সিনেমা, ওই পিঠে যে জাহান্নাম, আপনি বুঝছেন না এটা? আমরা মস্কারি করি, এত হুজুর, এত আলেম, এত কোরআন, এত কিতাবের কথা 1450 বছর ধরে আপনার লগে মস্কারি করে। হ্যাঁ, আপনি কি ভাবছেন এটা? আমরা আপনার সাথে ইয়ার কি করতেছি এটা? অনেকেই মনে করে আরে মাইতো না, সব কথাতে হুজুররা টাইম আইনো না, সব বিষয়ে হুজুরদেরকে টেনে এনো না। না না, আপনি সিদ্ধান্ত দিয়া দেন কোন বিষয়ে হুজুরের টানন যাইব, কোন বিষয়ে বাদ দেওয়া যাবে, আপনি ফায়সালা লিখে দেন। আমার একবার এক জায়গায় এক মাহফিলে এক ভদ্রলোক এরকম কাগজে লিখে দিছে, এগুলো এগুলো বলা যাবে না, এই অনেক কিছু কন যাইত না, নিচে লিখে দিছে, হ্যাঁ মানে এগুলো বাদ দিয়া কোরআন হাদিস থেকে আলোচনা করবে। পরে আমি খুব ভদ্রচিত ভাবে বললাম, স্যার অনেক কিছু নিয়েন না, এগুলো বাদ দিয়ে কোরআন হাদিস থেকে ওয়াজটা কি হওয়া উচিত এটা স্যাম্পল হিসাবে, নমুনা হিসাবে আপনি 10টা মিনিট একটু বলে দেন, আমি আপনার থেকে জিনিসটা বুঝে নিলাম, তাইলে আমার বলতে সুবিধা হবে। আমি আসলে বুঝতেছি না এটা বাদ দিয়া কোনটা কইতাম, আমি মূর্খ, আপনি তো বিরাট বুদ্ধিমান, আপনি কোন স্যার, আপনি বলেন। তো উনি বলছে আমরা কি আর জানি এগুলা? আপনি তাহলে এই মাতবরি করলেন কেন, ওটি কেন লেখেন? নাহলে আপনি বলে দেন আমার কোনো এটা কোনো অন্যায় কথা কিনা বলেন। এটা বাদ দিয়া কোনটা হইলে সুন্দর হয় এটা আপনি কোন, আপনি যে এগুলো বলবেন হুজুর, তো আপনি বলেন, আমি এগুলো বলার পরে আপনারটার ব্যাখ্যা আমি করে দেব, আপনি আগে বলে দেন। এজন্য বাপ, আমার কথা স্পষ্ট, শক্ত হইলেও এটা ইনসাফেরই কথা। কোন নাফরমান আমি কিংবা আপনি, সে বুদ্ধিমান হইতে পারে না, খোদার কসম। কোন পাপী বুদ্ধিমান, কোন সুদখোর, ঘুষখোর, কিস্তিখোর, হারামখোর, কোন মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, এগুলো বুদ্ধিমান। ও নিজের বরবাদি নিজে করছে, ও নিজের নিজে শেষ করে দিছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুলকু আইদিকুম ইলা তাহলুকা, আমার বান্দা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেরে এতটা বরবাদ করো না বান্দা। আমি বান্দা তোমার জন্য সব দিছি, আমি গোটা কায়নাত তোমার জন্য দিছি, তুমি এরকম শুরু করছো। দুনিয়া তো তোমার জন্যই, তুমি এরকম কামড়া কামড়ি শুরু করছো। পৃথিবী তোমার উপভোগের জন্যই তো আমি বানাইছি, তুমি এরকম কাজ শুরু করছো, এরকম শুরু করলা না। হুয়াল্লাযী জাআলা লাকুমুল মা ফিল আরদি জামিআ, আল্লাহ বলেন আমি আল্লাহই জমিনের সবকিছু লাকুম তোমাদের জন্য বানিয়েছি। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা বলেন আসমান ও জমিনে যা কিছু আমি তোমাদের অধীনস্থ করে দিয়েছি তোমাদের জন্য। বান্দা আমি অধীনস্থ করেছি বলে তুমি বাতাসে তোমার বিমান ওড়ে, সাগরে তোমার জাহাজ ভাসে, এটা আমি অধীনস্থ। ওয়াদাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন, আল্লাহ বলে নির্ধারিত চতুষ্পদ প্রাণী কোনোটা খাওয়ার জন্য, কোনোটা বাহন হিসাবে চড়বার জন্য আমি তোমাদের সামনে এটাকে অধীনস্থ করে দিয়েছি। ফলে ঘোড়ার পিঠে চড়তে পারো, গরু মহিষ জবাই করতে পারো। আমি যদি অধীনস্থ না করতাম তাইলে 3 লাখ টাকার গরু তোমার বাপেও শোয়াইতে পারলা না, হইলে একটা লাথি দিলে তুমি 3 মাইল দূরে গিয়া পড়লা। কিন্তু আমি আল্লাহ একে কি করে দিয়েছি? ওয়াদাল্লালনা, আমি অধীনস্থ করেছি। এ আমার ফয়সালা তোমার জন্য। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে, তামাম দুনিয়া তোমার জন্যে, তুমি শুধু আমার জন্য। খালাকতুল আশিয়া আলি আজালিকা ও খালাকতুকা লি, সব বানিয়েছি বান্দা তোমার জন্য, তোমাকে বানিয়েছি আমার জন্য। তুমি আমার হয়ে থাকো, আমি পুরা দুনিয়াও দেব, আমি আখেরাতও দেব, আখেরাতও দেব। 24 ঘন্টার মধ্যে খুব বেশি টাইম আমি চাই নাই বান্দা, বেশি টাইম চাই। সেই সকালবেলার ফজরের 4 রাকাত নামাজের পরে ও 1:30 বাজে আবার ডাকছি। তা আমি কি খুব বেশি জুলুম করে ফেলছি? খুব বেশি জুলুম করে ফেলছি বান্দা? তাই কেমনে পারলা নামাজ না পড়ে থাকতাম? কেমনে না পারলা একটা সেজদা না দিয়ে? এজন্য বেনামাজির চাইতে গাদ্দার, বেনামাজির চাইতে নিকৃষ্ট, নির্লজ্জ আর কেউ হইতে পারে না। বেনামাজি একেবারে নিকৃষ্ট, এটার চাইতে গাদ্দার, গাদ্দারা আর কেউ নেই।
যার কপালে সেজদা নাই, ওই চূড়ান্ত গাদ্দার, ওই চূড়ান্ত ঘাড়তেরা, ওই চূড়ান্ত পর্যায়ের অসভ্য। এরপরে হ্যাঁ, কোনোভাবে মনে রাখবেন বাপ, আমার সাফ কথা, যার কপালে সেজদা নাই, মুসলমানের যে সন্তান, আরে তুমি স্কুলে পড়ো আর ইউনিভার্সিটিতে পড়ো, কোনো মানা নাই বেটা, কিন্তু যার কপালে সেজদা নাই, খোদার কসম সে আপনার ওই ছেলে ভদ্র সন্তান হতে পারে না, পারে না, পারে না, কোনোভাবে হইতে পারে না। মুসলমানের বাচ্চা বেনামাজি হইতে পারে না, ইমানদারের সন্তান বেনামাজি হইতে পারে না বেটা। তুমি তারে সবক দিতে পারো নাই, তুমি তারে শিক্ষা দিতে পারো নাই, তুমি তারে শিক্ষা কোনটা ওইটা চিনাইতেই পারো নাই, তুমি তারে মালিক চিনাও নাই, তুমি তারে বন্দিগি চিনাও নাই, তুমি বাপ তারে কিছুই দিতে পারো নাই বেটা। ওই বাকি বইপত্রের পড়াইডি না পড়েও দুনিয়ার ভাত মিলত। বহু মূর্খ বকলম নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, এরাও দুনিয়ায় হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি বাড়ি গাড়ি বিয়া শাদি ক্ষমতা নেতাগিরি মাতব্বরি করতে আছে, টিপসই দেয়, টিপসই। হেতে কেমনে দুনিয়া খায়? কথা বলেন না কেন? আপনি দেখেন নাই এমন? আমার লগে চলেন, আমগো বাইতে আছে হাজার কোটি টাকার মালিক, আমার লাকসাম আছে কুমিল্লা, আমি দেখাবো আপনাদের, আপনি দেখবেন উনি এটা মডেল টাউনের মালিক, কোটি কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক উনি টিপসই দেয়, ওনার ইয়া করতে পারে না, সই দিতে জানে না। তাহলে উনি ওনার অধীনে পিএইচডি হোল্ডার চাকরি করে, মানে ওনার অধীনস্থ, উনি বস, ওনারে স্যার স্যার কয়, হেতে এমফিল পিএইচডি করা, উনি স্যার কিতা, এটা কি বাংলা ভাষা না ইংরেজি ভাষা, এটা তো কইতে নাই। আমি বাদ দিতে বলি না, জেনারেল পড়া বাদ দিতে বলি না।